আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে ঠিকাভিত্তিতে কর্মরত ১৪৭ জন অংশকালীন প্রবক্তার নিযুক্তি বাতিলকে কেন্দ্র করে বিরোধী পক্ষের সভা স্থগিত প্রস্তাব। রাজ্যের মহিলাদের জন্য ৪টি পৃথক নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র স্থাপনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব প্রেরণ। ভারত বাংলাদেশ সীমান্তের আসাম অংশের প্রায় ২২৯ কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে বলে সীমান্ত সুরক্ষা ও উন্নয়ন বিভাগের মন্ত্রী অতুল বরার প্রকাশ। এবং লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ট্রফি ফুটবল প্রতিযোগিতার ফাইনালে আগামীকাল উত্তর পূর্ব সীমান্ত রেল ক্রীড়া সংস্থা নর্থ ইস্ট ইউনাইটেড ফুটবল ক্লাবের মুখোমুখি। এবারে বিস্তারিত খবর। রাজ্যের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে ঠিকাভিত্তিতে কর্মরত ১৪৭ জন অংশকালীন প্রবক্তার নিযুক্তি বাতিলকে কেন্দ্র করে বিরোধী পক্ষের সভা স্থগিত প্রস্তাব উত্থাপনের দাবিকে নিয়ে আজ বিধানসভায় হৈহট্টগোল পরিস্থিতির সৃষ্টি হয়। সভায় প্রশ্নোত্তরকাল শেষ হবার পরই বিরোধী দলপতি দেবব্রত শইকিয়া এ সম্পর্কে সভা স্থগিত প্রস্তাব উত্থাপনের জন্য অধ্যক্ষের কাছে দাবি জানান। অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি এই প্রস্তাব নাকচ করে শূন্যকালে বিষয়টি আলোচনা করার জন্য পরামর্শ দিলেও কংগ্রেস ও AIUDF এর বিধায়কদের সঙ্গে বিধায়ক অখিল গগৈ অধ্যক্ষের দাবি অগ্রাহ্য করে হাতে হাতে প্লেকার্ড নিয়ে সভার মধ্যে প্রতিবাদ জানান। সভায় হৈহট্টগোল পরিস্থিতির জন্য অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি ১০ মিনিটের জন্য সভার কাজকর্ম স্থগিত রাখতে বাধ্য হন। সভা পুনরায় মিলিত হবার পর বিরোধী পক্ষ এই দাবি সম্পর্কে সরকার থেকে এক বিবৃতি দাবি করে। অধ্যক্ষের আসনে থাকা উপাধ্যক্ষ নোমল মমিন এ সম্পর্কে একটি বিবৃতি দিতে সরকারকে নির্দেশ দেন। সভার কাজকর্ম শেষ হবার কিছু সময় পূর্বে সংসদীয় পরিক্রমা মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি ইঞ্জিনিয়ারিং কলেজের ১৪৭ জন ঠিকাভিত্তিক প্রবক্তার নিযুক্তি বাতিল সম্পর্কে আগামী ২১শে মার্চ রাজ্য সরকার সভায় এক বিবৃতি দেবে বলে ঘোষণা করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দেশের সামগ্রিক তথা দীর্ঘস্থায়ী উন্নয়নের স্বার্থে সমাজের বঞ্চিত এবং অনগ্রসর শ্রেণীর লোকেদের উন্নতি সাধনে গুরুত্ব আরোপ করেছেন। আজ চণ্ডীগড়ে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের ৭২তম সমাবর্তন অনুষ্ঠানে পৌরোহিত্য করে তিনি একথা বলেন। রাষ্ট্রপতি বলেন যে ছাত্রছাত্রীদের মধ্যে সংবেদনশীলতার সঙ্গে দেশের প্রতি প্রেমের মনোভাব থাকা উচিত। শিক্ষার্থীদের অভিনন্দন জানানো সহ তাদের ইতিবাচক মনোভাব পোষণ করে ভবিষ্যতের প্রত্যাহ্বান সমূহের মুখোমুখি হবার জন্য প্রযুক্তির অগ্রগতির সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে এগিয়ে যেতে শ্রীমতী মুর্মু পরামর্শ দেন। আসাম ২০৪৭ সালের মধ্যে অর্থনৈতিক ক্ষেত্রে দেশকে নেতৃত্ব প্রদান করবে, সেই লক্ষ্যকে সামনে রেখে পরবর্তী অর্থ বছরের জন্য বাজেট প্রস্তুত করা হয়েছে বলে আজ বিধানসভায় বাজেট বিতর্কের উত্তর দিয়ে অর্থমন্ত্রী অজন্তা নিয়োগ জানান। তিনি বলেন যে আসাম সম্প্রতি দেশের ২৮টি রাজ্যের মধ্যে নিজের স্বতন্ত্র পরিচয় তুলে ধরতে সক্ষম হয়েছে। অর্থমন্ত্রী আরও বলেন, আগামী ৩১শে মার্চের মধ্যে বাজেট ব্যয়ের পরিমাণ ৮৫% স্পর্শ করবে, ফলে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ব্যয় ৯০% বৃদ্ধি করা হয়েছে।
সরকার আসামকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার সংকল্প গ্রহণ করেছে বলে উল্লেখ করে শ্রীমতী নেওগ বলেন, অবাস্তবভাবে কোনো বিভাগের পুঁজি কর্তন করা হয়নি। কন্টিনজেন্সি ফান্ডে 2000 কোটি টাকা রাখা হয়েছে বলেও অর্থমন্ত্রী জানান। তিনি বলেন, যে কোনো বিভাগের প্রয়োজন হলে এই অর্থ ব্যবহার করতে পারবে। রাজ্যের মহিলাদের জন্য 4টি পৃথক নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র স্থাপনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব প্রেরণ করা হয়েছে। সামাজিক ন্যায় ও সবলীকরণ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা আজ বিধানসভায় এক প্রশ্নের উত্তরে একথা জানান। শ্রী হাজারিকা বলেন যে রাজ্যে বর্তমানে 20টি নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র রয়েছে। এর মধ্যে 6টি সরকারের এবং 14টি বেসরকারি সংস্থা দ্বারা পরিচালিত বলে মন্ত্রী জানান। রাজ্যের নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রসমূহের সাম্প্রতিক স্থিতি সম্পর্কে মন্ত্রী বলেন,
SOP এখন দিছিলো যে the center should be suitably located and easily accessible by public transport. অধ্যক্ষ ডাঙৰীয়া, আৰু এটা মই লক্ষ্য কৰিছিলো যে এনেকুৱা এটা জেগাত কৰি লয়, ভাড়া ঘৰ এটা লৈ লয়, তাতে সেইখিনিত একচুৱেলি সেইখিনিত ডি এডিকশ্যন চেণ্টাৰ থকাৰ পৰিৱেশে নাই, এনেকুৱা কিছুমান কথা আছিলে অধ্যক্ষ ডাঙৰীয়া। আৰু কি হয়, তাতে এনেকুৱা কিছুমান ওখ ডাঙৰ বাউন্সাৰ ৰখাই ৰখাই থৈ দিয়ে, তাতে মাৰপিটো কৰে, আনকি সেই পৰিৱেশত আছিলে। গতিকে সেইবিলাক আমি নাইকিয়া কৰি কি কৰিলো, must have tie-ups with nearest hospitals and nursing home to handle emergency situations. Doctor যোৱা নোযোৱা কোনো কথাই নাছিল। আমি এতিয়া কৰিলো যে ডক্টৰ যাবই লাগিব, ওচৰৰ হস্পিটেলৰ লগত টাই আপ কৰিবই লাগিব। Male, female and transgender patient should be kept separately. মই যেতিয়া গৈছিলো তেতিয়া অলপ ছেপাৰেটে আছিলে, কিন্তু বহুত বেছি ছেপাৰেটো নাছিলে। মেল ফিমেল অলমষ্ট একেলগে থাকিছিলে। আমি সেইটো ফ'ৰ্চফুলি বন্ধ কৰিছো।
ভারত বাংলাদেশ সীমান্তের আসাম অংশের প্রায় 229 কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে বলে সীমান্ত সুরক্ষা ও উন্নয়ন বিভাগের মন্ত্রী অতুল বরা আজ বিধানসভায় তথ্য প্রকাশ করেছেন। বিধায়ক জাকির হোসেন শিকদারের এই মর্মে উত্থাপিত এক প্রশ্নের উত্তরে শ্রী বরা এ তথ্য জানিয়ে বলেছেন যে বাকি থাকা অঞ্চল নদী এলাকা হওয়ার ফলে বেড়া নির্মাণ সম্ভব হয়নি। বেড়া নির্মাণ করার বাকি থাকা অংশের অধীন শ্রীভূমি জেলার কুশিয়ারা নদীর পাড়ের 5 কিলোমিটার অংশে আপত্তি থাকায় কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়নি বলেও তিনি জানান। নদী অঞ্চলগুলিতে সীমান্ত সুরক্ষা বাহিনী পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করে সতর্ক প্রহরা দিচ্ছে বলেও তিনি জানান। সীমান্ত সুরক্ষা উন্নত করার লক্ষ্যে এবং আন্তর্জাতিক বাণিজ্য সুচল করে তুলতে গত নভেম্বর মাসে তামুলপুর জেলার দরঙ্গায় ভারত ভুটান সীমান্তে প্রথম সংহত তল্লাশি কেন্দ্র স্থাপন করা হয়। রাজ্যের উদ্যান শস্য এবং খাদ্য প্রক্রিয়াকরণ সঞ্চালকালয়ের অধীনে উদ্যান শস্য অভিযানের অংশ হিসেবে হিমঘর স্থাপনের ব্যবস্থা করা হয়েছে বলে কৃষিমন্ত্রী অতুল বরা আজ বিধানসভায় জানিয়েছেন। এই প্রকল্পের অধীনে রাজ্যের কৃষকেরা 50% সরকারি সহায়তায় সামগ্রী ক্রয় করতে পারবেন। কৃষকেরা স্থানীয় জেলা কৃষি আধিকারিকের মাধ্যমে এর জন্য আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার পরই সঞ্চালকালয় এই সম্পর্কে বিহিত ব্যবস্থা গ্রহণ করবে বলে মন্ত্রী শ্রী বরা আশ্বাস দিয়েছেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় সরকারের জৈব প্রযুক্তি বিভাগ এবং রাজ্য সরকার অর্থনীতি, পরিবেশ ও কর্মসংস্থাপনের জন্য জৈব প্রযুক্তি বায়ু 3 নীতির অধীনে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির মাধ্যমে রাজ্যে বহনক্ষম জৈব প্রযুক্তি অনুকূল পরিবেশ গড়ে জৈব উৎপাদন ত্বরান্বিত করার লক্ষ্য ধার্য করা হয়েছে। চুক্তির অধীনে জৈব প্রযুক্তি বিভাগ যাবতীয় পরামর্শ প্রদান করে উভয়ের মধ্যে সহযোগিতার পরিবেশ গড়ে তুলবে। এছাড়াও রাজ্য সরকার বায়ো 3 সেল গঠন করে এই উদ্যমকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার পদক্ষেপ গ্রহণ করবে। লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ট্রফি ফুটবল প্রতিযোগিতার ফাইনালে আগামীকাল উত্তর পূর্ব সীমান্ত রেল ক্রীড়া সংস্থা নর্থ ইস্ট ইউনাইটেড ফুটবল ক্লাবের বিরুদ্ধে অবতীর্ণ হবে। নর্থ ইস্ট ইউনাইটেড ক্লাব গতকাল গুয়াহাটির জজ খেলার মাঠে অনুষ্ঠিত প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালে শিলং লাজং ফুটবল ক্লাবকে 1-0 গোলে পরাজিত করে ফাইনালে স্থান নিশ্চিত করেছে। উত্তর পূর্ব সীমান্ত রেল ক্রীড়া সংস্থা গত সোমবার একই মাঠে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনালে গ্লোবাল ফুটবল ক্লাবকে 3-1 গোলের ব্যবধানে পরাজিত করে ফাইনালে প্রবেশ করেছে। হাইলাকান্দি জেলা কৃষি বিভাগের উদ্যোগে কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার করে উৎপাদিত সামগ্রীর প্রদর্শন করতে আজ থেকে স্থানীয় টাউন হলে কিষাণ মেলা শুরু হয়েছে। জেলা উন্নয়ন আয়ুক্ত অ্যালডার্ড ফাইরহিম এই মেলার উদ্বোধন করে কৃষি ও সহযোগী ক্ষেত্রের উন্নয়নে সরকারের প্রচেষ্টার কথা উল্লেখ করেন।
हाँ, हाइलाকাंदी में किसान मेला 2025 हो रहा है, कल भी चलेगा। आज पार्टिसिपेंट थोड़ा कम है, कल और भी ज़्यादा लेने के लिए बोला है लोगों को। जितना हमारा एग्रीकल्चर स्टाफ है और भी पब्लिक को लेके आने के लिए बोला है, क्योंकि ये अच्छा अपॉर्चुनिटी है फार्मर्स के लिए, उनका प्रोडक्ट एक्सचेंज करना है, देखना है, इसे उन लोग भी आग बढ़ने के लिए ये बहुत अच्छा एक अपॉर्चुनिटी है। हम लोग एनकरेज कर रहे हैं, आज भी बोला है लोगों को कल इससे और ज़्यादा लेके आना चाहिए, क्योंकि हमारा पीएम किसान इधर में बहुत ज़्यादा है, तो इसके हिसाब से बहुत आदमी कम आया है, तो ज़्यादा आना चाहिए। कल भी बोला है हम लोग कि तो कल तो हम लोग आशा करता हूँ कल तो थोड़ा ज़्यादा आएगा। और प्राइवेट कोई भी कंपनी भी पार्टिसिपेट किया, उन लोग को भी बहुत खुशी का बात है। नेक्स्ट टाइम और भी ज़्यादा पार्टिसिपेट करने के लिए हम बोला भी, पूरा गियर अप भी करें।
কিষাণ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে জেলা শিল্প, রেশম, পশুপালন বিভাগের আধিকারিকরা প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। আগামীকালও এই মেলা ও প্রদর্শনী চলবে। হাইলাকান্দির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জেলায় হোলি উৎসব উপলক্ষে আগামী 15ই মার্চ স্থানীয় ছুটি ঘোষণা করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এনআই অ্যাক্টের অধীনে আগামী 15 মার্চ কেন্দ্র ও রাজ্য সরকারের সব কার্যালয়, আদালত, শিক্ষা ও আর্থিক প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তবে জরুরি পরিষেবা সহ সব ধরনের লিখিত, মৌখিক পরীক্ষা ও সাক্ষাৎকার এই ছুটির আওতার বাইরে থাকবে। হাইলাকান্দি এপিডিসিএল এর ডেপুটি জেনারেল ম্যানেজার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার নবনির্মিত 33 কেভি শিরিষপুর ফিডার আগামীকাল সকাল 9:30টার পর চালু হবে। এর পরিপ্রেক্ষিতে নবনির্মিত 33 কেভি শিরিষপুর বৈদ্যুতিক লাইনের সংস্পর্শে জনসাধারণকে না আসতে সতর্ক করা হয়েছে। 38 আসাম রাইফেলসের ব্যবস্থাপনা এবং আইজি আসাম রাইফেলসের সহযোগিতায় আজ শিলচর আসাম রাইফেলস প্রাঙ্গণে বরাক উপত্যকার 3 জেলা সহ ডিমা হাসাও জেলার অবসরপ্রাপ্ত সেনাকর্মী ও আধিকারিকদের নিয়ে বার্ষিক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় অবসরপ্রাপ্ত সেনাকর্মী ও আধিকারিকদের বিভিন্ন সমস্যা ও কল্যাণের বিষয় নিয়ে আলোচনা সহ স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে। এছাড়া আসাম রাইফেলসের ব্যান্ড শো, ডগ শো, নেপালি জনগোষ্ঠীর প্রসিদ্ধ খুকুরি নৃত্য, বিহু নৃত্য পরিবেশিত হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্যের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে ঠিকাভিত্তিতে কর্মরত 147 জন অংশকালীন প্রবক্তার নিযুক্তি বাতিলকে কেন্দ্র করে বিরোধী পক্ষের সভা স্থগিত প্রস্তাব। রাজ্যের মহিলাদের জন্য 4টি পৃথক নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র স্থাপনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব প্রেরণ। ভারত বাংলাদেশ সীমান্তের আসাম অংশের প্রায় 229 কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে বলে সীমান্ত সুরক্ষা ও উন্নয়ন বিভাগের মন্ত্রী অতুল বরার প্রকাশ। এবং লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ট্রফি ফুটবল প্রতিযোগিতার ফাইনালে আগামীকাল উত্তর পূর্ব সীমান্ত রেল ক্রীড়া সংস্থা নর্থ ইস্ট ইউনাইটেড ফুটবল ক্লাবের মুখোমুখি। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।